Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমরা আলোচনা করব Epistemology সম্পর্কে। What is epistemology বা জ্ঞানবিদ্যাটা কী এবং কে সর্বপ্রথম এই জ্ঞানবিদ্যা নিয়ে আলোচনা করেছে। তো চলো দেখে নিই আজকের ক্লাসটা। জ্ঞানবিদ্যা বা Epistemology, জ্ঞানবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ কী? জ্ঞানবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হল Epistemology, যা গ্রিক শব্দ এপিস্টেমি ও লোগোস এই দুটি শব্দের সমন্বয়ে গড়ে উঠেছে। কি কি? এপিস্টেমি ও লোগোস এই দুটি শব্দের সমন্বয়ে গড়ে উঠেছে Epistemology. এপিস্টেমি কথার অর্থ হল নলেজ বা জ্ঞান এবং লোগোস কথার অর্থ হল সায়েন্স বা বিদ্যা। তাহলে এপিস্টেমি কথার অর্থ হলো কি? নলেজ বা জ্ঞান। লোগোস কথার অর্থ হলো সায়েন্স বা বিদ্যা। Epistemology শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো সায়েন্স অফ নলেজ বা জ্ঞান সম্বন্ধনীয় বিদ্যা। তাহলে জ্ঞানবিদ্যাটা কি? বস্তুত জ্ঞানবিদ্যা হলো এমন এক শাস্ত্র যা জ্ঞানের উপকরণ, সম্ভাবনা, শর্ত, সীমা, স্বরূপ, বৈধতা প্রভৃতি নিয়ে আলোচনা করে। তাহলে জ্ঞানবিদ্যা কী কী নিয়ে আলোচনা করে? জ্ঞানের উপকরণ, সম্ভাবনা, শর্ত, সীমা, স্বরূপ, বৈধতা প্রভৃতি প্রশ্ন নিয়ে আলোচনা করে। এইবার এই জ্ঞানবিদ্যাকে আমরা যদি সংজ্ঞায়িত করতে চাই তাহলে দুটি অর্থে সংজ্ঞায়িত করব, একটা সংকীর্ণ অর্থে আর একটা ব্যাপক অর্থে। সংকীর্ণ অর্থে জ্ঞানবিদ্যা কি? জ্ঞানবিদ্যা কেবলমাত্র জ্ঞানের বস্তুগত সত্যতা নিয়ে আলোচনা করে। এই অর্থে জ্ঞানবিদ্যা হলো এক প্রকারের শাস্ত্র যার প্রধান লক্ষ্য হলো বাস্তবতা জ্ঞান নির্ণয় করা। অর্থাৎ জ্ঞানের প্রধান লক্ষ্যটা কি হচ্ছে সংকীর্ণ অর্থে? যে কোনো কিছুর বাস্তবতা আছে কি না, বা আমি যদি এখন বলি এখন আকাশে মেঘ করেছে তাই বৃষ্টি পড়বে বা এখন বৃষ্টি হচ্ছে, আমার কথা শুনে সেটার বাস্তবতাটা যাচাই করতে হবে। সেই বাস্তবতাটা যাচাই করার পরে বোঝা যাবে যে এখন আকাশে মেঘ করেছে কিনা বা বৃষ্টি পড়ছে কিনা, সেই বাস্তবতাটা যাচাই করা হচ্ছে। তাহলে সেই বাস্তবতাটা যাচাই করে কে? জ্ঞানের মাধ্যমে। জ্ঞান কি করে? সবসময় বাস্তবতাকে যাচাই করে। ব্যাপক অর্থে জ্ঞানবিদ্যা কি? ব্যাপক অর্থে জ্ঞানবিদ্যা জ্ঞানের আকারগত ও বস্তুগত উভয় প্রকার সত্যতা নিয়ে আলোচনা করে। ব্যাপক অর্থে জ্ঞানবিদ্যা কি করে? জ্ঞানের আকারগত ও বস্তুগত উভয় প্রকার সত্যতা নিয়ে আলোচনা করে। দর্শন চর্চার প্রথম দিকে তেমনভাবে জ্ঞানবিদ্যার গুরুত্ব দেওয়া হতো না, কিন্তু হেরাক্লিটাস বলেছেন প্রকৃত সত্তার জ্ঞানের উপায়রূপে ইন্দ্রিয়ের ভূমিকাকে স্বীকার করা। মানে তিনি হেরাক্লিটাস প্রকৃত সত্তার জ্ঞানের উপায়রূপে ইন্দ্রিয়ের ভূমিকাকে স্বীকার করেছেন।
এবং অন্যদিকে পারমেনাডিস প্রকৃত সত্তার জ্ঞান আদৌ সম্ভব কিনা এরূপ প্রশ্ন না তুললেও জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধির গুরুত্ব স্বীকার করেছেন। অর্থাৎ পারমেনাডিসের মতে জ্ঞানটা হচ্ছে বুদ্ধির মাধ্যমে হয়। এরপর John Locke An Essay Concerning Human Understanding গ্রন্থে বলেছেন মানুষের বোধশক্তি সম্বন্ধে অনুসন্ধান করা। জ্ঞান বলতে কি বুঝিয়েছেন John Locke An Essay Concerning Human Understanding গ্রন্থে? যে মানুষের বোধশক্তি সম্বন্ধে অনুসন্ধান করা। অর্থাৎ এই জ্ঞানবিদ্যার সম্পর্কে প্রথম আলোচনা করেছেন কিন্তু জন লক। কোন গ্রন্থে আলোচনা করেছেন? An Essay Concerning Human Understanding গ্রন্থে। তার মূল উদ্দেশ্য বলেছেন মানুষের বোধশক্তি সম্বন্ধে অনুসন্ধান করা। অর্থাৎ তার মতে জ্ঞানের মূল উৎস তার যথার্থ যথার্থ ও সীমানা সম্পর্কে আলোচনা করা এবং সেই সঙ্গে বিশ্বাস, মতামত ও কোনো ব্যাপারে মানুষের সম্মতির উৎস ও তাদের মাত্রা নির্ধারণ কথা করা তার মাত্রাটা নির্ধারণ করা। অর্থাৎ তার মতে মানুষের বোধশক্তি সম্বন্ধে অনুসন্ধানটাই হলো জ্ঞানবিদ্যা। মানে মানুষের বুদ্ধির মাধ্যমেই জ্ঞানটা বেরোবে, নলেজ কতটা আছে একটা মানুষের, কথার যুক্তিটা কতটা, তার মাধ্যমেই কিন্তু জ্ঞান হয়। তাহলে প্রথম কে জ্ঞানবিদ্যা নিয়ে আলোচনা করেছে? An Essay Concerning Human Understanding গ্রন্থে লক প্রথম আলোচনা করেছেন। অর্থাৎ তাহলে বোঝা গেল জ্ঞানটা কি। জ্ঞানবিদ্যা হলো কোনো কিছুর কোনো বস্তুর সত্যতা নিয়ে আলোচনা করে এবং জ্ঞানবিদ্যা তার বাস্তবতা নির্ণয় করবে। জ্ঞানবিদ্যা জ্ঞানের আকারগত ও বস্তুগত উভয় প্রকার সত্যতা নিয়ে আলোচনা করবে। কিন্তু এখানে একটা জিনিস আমরা দেখলাম, পারমেন্ট পারমেনাডিস আর জন লক কিন্তু বলছে জ্ঞানবিদ্যা হলো বুদ্ধির গুরুত্ব, মানে মানুষের বোধশক্তি সম্বন্ধে অনুসন্ধান, এটা কিন্তু বলেছেন জন লক। আর পারমেনাডিসও বলেছেন যে বুদ্ধির মাধ্যমেই জ্ঞানকে উপলব্ধি করা যায়। তাহলে এই জ্ঞানবিদ্যা নিয়ে বোঝা গেল যে জ্ঞানবিদ্যার প্রথম জনককে জন লক। তিনি কোন গ্রন্থে আলোচনা করেছেন? An Essay Concerning Human Understanding গ্রন্থে। আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটিকে লাইক করো এবং আমাদের চ্যানেলে যদি তোমরা কোনো নতুন সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমাদের নলেজ অফ ফিলোসফির একটা ফেসবুক পেজ আছে, যদি কেউ ফেসবুকে থেকে থাকো তাহলে সেই ফেসবুক পেজটাও ফলো করে রাখতে পারো, সেখানেও আমরা ক্লাসগুলো আপলোড করে দিই। তো আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much.